বাসার সামনের সাইডে আরেকবার করে ওয়েদার কোট অ্যাপ্লাই করা হচ্ছিল। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? ফার্স্টে পুরা বাসাটা একবার ওয়েদার কোট দেওয়া হয়েছে, তো এখন একদম লাস্ট দ্বিতীয়বার একটা ফিনিশিং টান দেওয়া হচ্ছে। তো সবাইকে জানাই ফুলের শুভেচ্ছা। আমার ভিডিও ভালো লাগলে এবং পেজে নতুন হইলে একটা লাইক, ফলো, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। এখন আসি, বাসাটা তো পুরা ফিনিশিংয়ের একটা ছবি দেওয়া হয়েছিল না বা ভিডিও দিয়েছিলাম না। তো সকাল সকাল নাস্তা করেই একটু বাইরের সাইডে দেখছিলাম কিভাবে কি রং করা হচ্ছে। তো এইখানে কিন্তু আরেকবার একটা ফিনিশিং টাচ দেওয়া হচ্ছে, যেখানে কিনা একটু ডিফেক্ট বা যাই থাকুক না কেন সেটা কাভার হয়ে যাবে। এখন কথা হচ্ছে, এরকম করে কিন্তু সুন্দর করে একটা ভিডিও করব আবার যখন পুরা বাসাটা একদম কমপ্লিট হয়ে যাবে। গ্রিলের কালার, তারপরে হচ্ছে বিটের কালার, সব কিছু দিয়ে যখন একদম একটা কালার আসবে সেই সময় আপনাদেরকে আমি আরেকবার একটু ভিডিও করে দেখাবো। তো কালকে যেহেতু কালার করলো, তখন হচ্ছে পেছন সাইড, বাসার চারি সাইড করা হয়েছিল, এখন বাসার ভেতরের সাইড করা হচ্ছে। তো বাসার ভেতরেও কিন্তু আমরা এইভাবেই ম্যাচিং করে আর কি চেষ্টা করতেছি করার। তো কেমন লাগতেছে অবশ্যই জানাবেন। তারপর সকালে রান্না করেছিলাম মজার একটা পাতলা খিচুড়ি, সাথে টমেটো সালাদ আর ছিল ডিম ভাজি। এইসব দিয়ে নাস্তা করে আমরা হচ্ছে সাথে ছিল ঝাল ভর্তা, সব কিছু দিয়ে খুব মজা করে ভাতটা খেলাম। আর এই টমেটোর সময় আমরা কিন্তু সব সময় টমেটো সালাদটা খেয়েই থাকি। এখন বাসার সামনের সাইডে খুব সুন্দর করে কাজ করতেছিল, দেখুন তারা কত রিস্ক নিয়ে কাজ করে, তাই না? তো এইগুলা কিন্তু দেখলে অনেক ভয় লাগে। তারপরে এখানে যখন হচ্ছে খুব সুন্দর করে কাজ করতে, আসলে ভাইয়ারা না অনেক সুন্দর করেই কাজ করতেছিল, তাদের প্রশংসা না করলেই নয়। তো এখন চারি সাইডটা একটু দেখতেছিলাম, কালকে তো পুরাটা দেখতে পারতেছিলাম না, সন্ধ্যা হয়ে গেছিলো। তো আজকে আর কি ভিডিও করলাম। আর আপনাদের কাছে কেমন লেগেছে পুরো বাসাটা একটু কষ্ট করে কমেন্ট বক্সে জানাবেন। অনেকেই জানিয়েছে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর দেখুন বাসার সামনে কি সুন্দর একটা জবা ফুল ফুটেছিল, আর পাশে ছিল আরও কিছু টাইম ফুল। সব কিছু মিলিয়েই আজকের ভিডিও। তারপরে এখানে পুকুরে তো প্রচুর পরিমাণে হাঁস, আর যেহেতু এই দেখুন কি সুন্দর একটা শীতকালীন আবহাওয়া, আবার বাতাস মাঝে মাঝে। এখন বাসার সামনে এই বিট বিট ডিজাইনটাও আমি দেখিয়ে দিয়েছিলাম যে এইভাবে এইভাবে করতে। তো এই ছিল আমার আজকের ভিডিও। তারপরে পুরাটা কমপ্লিট হলে আবার এইদিকে দেখুন ফুলকপির দাম কমে যাওয়াতে আমার বর কয়টা ফুলকপি নিয়ে চলে এসছে। আর এইদিকে হচ্ছে সুন্দর করে রং করা হচ্ছিল। এখন আমরা বাসার যে সামনে ব্যালকনি ছিল সেইটাতেও একটু সুন্দর করে রং করা হচ্ছে। এইখানে লাস্ট আরেকবার হচ্ছে ওয়েদার কোট দেওয়া হচ্ছিল, যেটা সাদা সিলারের উপরে আরেকবার। তো এই ছিল আজকের আমার ভিডিও। আল্লাহ হাফেজ।